পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদকে ধন্যবাদ জানাই এই কারণে জানাই যে তিনি পৃথিবীর ইতিহাসে বাংলাদেশকে আবার পরিচয় করিয়ে দিয়ে গেছেন একমাত্র লেডি স্বৈরাচার হিসাবে। ইতিপূর্বে আপনারা ফিলিপাইনের ফার্ডিনান্ড মার্কোসের কথা শুনছেন, রোমানিয়ার নিকোলাই চাউসেস্কুর কথা শুনছেন, সিরিয়ার ওই বাশার আল আসাদের কথা শুনছেন, সাদ্দাম হোসেন, গাদ্দাফি, এরা সবাই স্বৈরশাসক ছিল, এরা সবাই পুরুষ ছিল। হিটলার, মুসোলিনি, এরা সবাই পুরুষ ছিল। একমাত্র আমরা একজন লেডি স্বৈরাচার পেয়েছি। তিনি পৃথিবীর কাছে বাংলাদেশকে নতুন করে একটা লেডি স্বৈরাচারের ভূমি হিসাবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়েছেন। এজন্য ওনাকেও ধন্যবাদ জানাই। যে সমস্ত কিশোর এবং তরুণ ছাত্রছাত্রী একটা অসাধ্য সাধন করেছে, নতুন ইতিহাস রচনা করেছে, এই আন্দোলনে কিন্তু তারা নেতা ছিল, আমরা নেতা ছিলাম। তারা নেতৃত্ব দিয়েছে, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। সেই শিশু কিশোর, সেই কিশোর তরুণদের মধ্যে যারা আত্মাহুতি দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা গুরুতর জখম নিয়ে দেশের বিভিন্ন হাসপাতালে মৃত্যু যন্ত্রণার ছটফট করছে তাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি। সেই সাথে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদকে ধন্যবাদ জানাই এই কারণে জানাই যে তিনি পৃথিবীর ইতিহাসে বাংলাদেশকে আবার পরিচয় করিয়ে দিয়ে গেছেন একমাত্র লেডি স্বৈরাচার হিসাবে। ইতিপূর্বে আপনারা ফিলিপাইনের ফার্ডিনান্ড মার্কোসের কথা শুনছেন, রোমানিয়ার নিকোলাই চাউসেস্কুর কথা শুনছেন, সিরিয়ার ওই বাশার আল আসাদের কথা শুনছেন, সাদ্দাম হোসেন, গাদ্দাফি, এরা সবাই স্বৈরশাসক ছিল, এরা সবাই পুরুষ ছিল। হিটলার, মুসোলিনি, এরা সবাই পুরুষ ছিল। একমাত্র আমরা একজন লেডি স্বৈরাচার পেয়েছি। তিনি পৃথিবীর কাছে বাংলাদেশকে নতুন করে একটা লেডি স্বৈরাচারের ভূমি হিসাবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়েছেন। এজন্য ওনাকেও ধন্যবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি কথা বেশি বলবো না, শুধু দুই চারটা কথা বলবো।
একটা গতকালকে ডক্টর আসিফ নজরুল সাহেব বলেছে যে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, বাংলাদেশের যে বর্তমান ট্রানজিশন যে সময়টা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন। পনেরো বছর মানুষ ভোটাধিকার বঞ্চিত, পনেরো বছর বাংলাদেশের শতকরা আশি থেকে পঁচাশি ভাগ মানুষ নির্যাতিত এবং নিষ্পেষিত। এখান থেকে মানুষ মুক্তি পেয়েছে, যার কারণে কিছু ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, হবে। আমরা কোনো অন্যায়কে সমর্থন করি। আপনাদের সামনে আমরা ঘোষণা দিতে চাই, আমাদের নেতৃবৃন্দ আছে, জামাতের নেতৃবৃন্দ আছে, আমাদের দলের মাঠ পর্যায়ে আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে। আমরা আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আমরা কোনো সন্ত্রাস, নৈরাজ্য, অগ্নিসংযোগ, লুটতরাজ, চাঁদাবাজি, ভূমি দখল, পরিবহন চাঁদাবাজি এগুলো আমরা সমর্থন করি। আপনারা লক্ষ্মীপুর সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের বিপদের বন্ধু। আমরা যখন কোনো মিটিং করতাম, সাংবাদিক ভাইয়েরা থাকলে আমরা আশ্বস্ত বোধ করতাম যে সাংবাদিক সামনে থাকলে পুলিশ আমাদেরকে কম পিটাবে, সাংবাদিক সামনে থাকলে অন্তত আওয়ামী লীগের গুন্ডারা আমাদের উপর হামলা করতে একটু লজ্জা পাবে। তো আপনাদেরকে আমরা মনে করতাম যে আপনারা আমাদের বিপদের বন্ধু। আমরা সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, সত্য কথাটা আপনারা প্রকাশ করবেন। একটু আগে মুশতাক ভাই বলছেন, একটা নিউজ পাওয়ার সাথে সাথে আপনারা একটু তদন্ত করেন, তদন্ত করে যদি দেখেন আমাদের দলের কোনো নেতা কর্মী চাঁদাবাজি, সন্ত্রাসী, দস্যুতা, ভূমি দখল এগুলোর সাথে জড়িত, তাদের নামটা আপনারা প্রকাশ করে দিন, আমাদের কোনো আপত্তি নেই। মিডিয়াতে দিলে তারাও ভয় পাবে, সংযত হবে। আর একটু একটা জিনিস তলিয়ে দেখবেন, সাবু ভাই, আমি কিংবা এনি চৌধুরী কিংবা আমাদের নিজাম ভুইয়া, আহমদ ফেরদৌস মানিক, লিটন, হুমায়ুন, লিঙ্কন, আমাদের ইব্রাহিম, মামুন, আমাদের কৃষক দলের মামুন, সোহেল, এদের কোনো ইন্ধন আছে কিনা আপনারা সেটা তলিয়ে দেখবেন। আমি আবারও ওয়াদা করতেছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি, আমার দলের কোনো নেতা না এগুলা সন্ত্রাস, চাঁদাবাজি, নৈরাজ্য আমরা পছন্দ করি না, আমরা করতে দিব না। কিন্তু আমাদের অজান্তে যদি করে, আপনারা সেটা মিডিয়া তুলে ধরবেন। সেই দায়টা তার ব্যক্তির, কোনো ব্যক্তির দায়, কোনো সন্ত্রাসীর দায়, সে যদি আমাদের দলের নাম বিক্রি করে, তার দায় আমরা গ্রহণ করবো না দলীয়ভাবে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, আমরা কেউ কোনো সন্ত্রাসীর জন্য আপনাদেরকে ফোন করবো না যে অমুকের বিরুদ্ধে নিউজ করছেন কেন, আপনারা তদন্ত করে নিউজ করবেন। তা আপনাদের সাথে আজকে নতুন একটা পরিবেশে একত্রিত হওয়ার তৌফিক দেওয়া আল্লাহ তাআলা আবারও শুকরিয়া গুজার করছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।